نحمده ونصلي على رسوله الكريم أما بعد. بسم الله الرحمن الرحيم. إن ربك لشديد. قال النبي صلى الله عليه وسلم كل مسلم إخوان. সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি আমরা কেন আজকে এখানে উপস্থিত হয়েছি। কারো চেহারার দিকে তাকালে আমরা বুঝতে পারি কারো ভালো করে খানা হয়নি, কারো ভালো করে ঘুম হয়নি। কেমনে করে আমরা খানা খাবো পেট ভরে, কেমনে করে আমরা চোখ পুরো ঘুমাবো? সেই জায়গায় আমাদের মুসলিম ভাই বোনেরা ফিলিস্তিনি অতরে পাখির মতো নির্বিচারে শহীদ হয়ে জান্নাতের পাখির মতো উড়ে বেড়াচ্ছে। ইহুদি নাসারারা আমাদের মুসলিম ভাই বোনদেরকে নির্মমভাবে শাহাদাত বরণ করাচ্ছে। আর আমরা মুসলিম তাওহীদি জনতা হয়ে মুসলিম স্বীকার করে, মুসলিম ইসলাম দাবি করে, আমরা হাতে চুরি করে বিভিন্ন রাজকীয় চেয়ার নিয়ে আমরা মসনদের আশায়, টাকার আশায়, ডলারের আশায় আমরা এখনো নিজের আসনে আমরা অবস্থান করছি, ঠিক কিনা ভাইরা? আমরা তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই এমন মুসলিম শাসকের উপর। আবাবিল পাখি যদি বাংলার জমিনে নয়, পৃথিবীর আকাশে যদি আরো একবার আবাবিল পাখি আসে, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করব, ইহুদির উপরে নয়, প্রথমে মুসলিম ওই শাসকদের উপরে যারা এখনো হাতে চুরি পরে আছে। আমরা যখন হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে এই ফিলিস্তিনি রক্ত দেখে বাংলাদেশের মধ্যে দাড়ি টুপিওয়ালা অনলাইনের মধু বিক্রেতা অনেক সময় ফিলিস্তিনের বিপক্ষে কথা বলে যায়, এটা আর সহ্য হয় না, মেনে নেওয়া যায় না। ইহুদির ডলার খেয়ে বাংলার জমিনে যারা এখনো আছেন তাদেরকে সতর্ক করে দিচ্ছি, হুঁশিয়ার করে দিচ্ছি, সতর্ক হয়ে যান, ইহুদিদের কাছে চলে যান, নয়তো বা সাচ্চা মুসলমান হয়ে যান। সম্মানিত উপস্থিতি, হৃদয়ে রক্তক্ষরণের এমন একটা অবস্থায় চলে এসেছে, আমরা ঘরে একটা ছাত্র জনতা নয়, আপামর জনতা আজকে আমরা এখানে উপস্থিত হতে বাধ্য হয়েছি। আমাদের কোন সংগ্রাম করার, জিহাদ করার কোন অবস্থান আমাদের এখন নেই। তারপরেও আমরা কি হাতে বসে থাকবো, ঘরে বসে থাকবো? নয়, আমরা দোয়া করব, প্রতিবাদ করব, এটাই আমাদের প্রচেষ্টা। 10টা ভাই যখন গাড়ি চালায় ব্যস্ত থাকে, আর 10টা মানুষ যখন একসাথে দাঁড়িয়ে প্রতিবাদ করে, তখন তাদের কর্ণধরে দৃষ্টি করে আগোচর হয়, তারা জানতে পারে এরা কি জন্য এখানে জমায়েত হয়েছে, ঠিক কিনা? এটা জানান দেওয়ার জন্যই আজকে আমাদের উপস্থিতি। আমরা পারবো না ফিলিস্তিনিতে যেতে, আমরা পারবো না বাইতুল মুকাদ্দাস যেতে, কিন্তু দোয়া করবো আল্লাহ যাতে ইমাম মাহাদির আগমন ঘটায়। সালাউদ্দিন মতো ইসলামী শাসককে, ইমাম আব্দুল্লাহ বিন কাসেমের মতো নেতা দান করে, সুলতান আইয়ুবী সালাউদ্দিন গাজীর মতো নেতা আল্লাহ দান করে। আল্লাহ যাতে ফিলিস্তিনবাসীকে আল্লাহ স্বাধীনতা দান করে, আল্লাহ যাতে গাজাবাসীকে স্বাধীনতা দান করে, আল্লাহ যাতে আমাদের সকলের শ্রম দানকে, আমাদের এই আর্থিক শারীরিক উপস্থিতিকে আল্লাহ কবুল করে, বলি আমিন। একটা জিনিস খেয়াল করবেন সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ ইসলামী জামাত ইসলামী, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম, আমরা সকলে দল মত নির্বিশেষে উপস্থিত হয়েছি। কারা আজকে আসে নাই, কাদের ব্যানার নাই, কাদের আন্দোলন নাই, ইহুদিদের বিরুদ্ধে কাদের প্রতিবাদ নাই, আমাদেরকে চিহ্নিত করতে হবে। আমাদের চিহ্নিত করে বাংলার বাড়িতে ওই ইহুদির দালালদেরকে উচিত শিক্ষা দিতে হবে। আমার সংক্ষিপ্ত আলোচনার দীর্ঘায়িত না করে উপস্থিত যারা আয়োজন করেছেন, আয়োজন কমিটিকে ধন্যবাদ জানিয়ে, সর্বস্তরের মুসলিম জনতাকে ধন্যবাদ জানিয়ে, আল্লাহ ও আল্লাহ রসুলের শুকরিয়া আদায় করে এই পর্যায়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! ফিলিস্তিন, ফিলিস্তিন!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসরায়েলের পণ্য
বয়কট, বয়কট।
ইসরায়েলের পণ্য
বয়কট, বয়কট।
লেগেছে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।